আসসালামু আলাইকুম প্রিয় প্রিয় দর্শক বৃন্দরা, দেখতে পাচ্ছেন বরিশাল টাউন হলের সামনে চট্টগ্রাম আইনজীবী হত্যার বিচার চাই সম্প্রদায় সাম্প্রতিক উস্কানি হামলার ধারণা।
সংগ্রামী বন্ধুগণ, বাম গণতান্ত্রিক জোট বরিশালের উদ্যোগে আজকের এই বিক্ষোভ সমাবেশ, এই সমাবেশে সভাপতিত্ব করবেন বাংলাদেশের বিপ্লবী কমিউনিস্ট লীগের বরিশাল জেলা কমিটির সদস্য, কেন্দ্রীয় কমিটির বরিশাল জেলা কমিটির সম্পাদক, কেন্দ্রীয় কমিটির সদস্য কমরেড অধ্যাপক রবীন্দ্রনাথ বাদল। আরও বক্তব্য রাখবেন বাংলাদেশের সমস্ত কমিটির সদস্য, বরিশাল জেলা কমিটির বিপ্লবী সভাপতি কমরেড অধ্যক্ষ হুসেন রহমান সেলিম সহ।